ভারতের ahmedabad থেকে লন্ডনের গ্যাটউইক বিমানবন্দরগামী এয়ার ইন্ডিয়ার বিধ্বস্ত বিমানটিতে ২৩২ জন যাত্রী এবং ১২ জন ক্রু সদস্য ছিলেন। বিধ্বস্ত হওয়ার পর সবশেষ কমপক্ষে ১৩৩ জন নিহতের খবর পাওয়া গেছে। নিহতের এই সংখ্যা আরও বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। আনুষ্ঠানিকভাবে দুর্ঘটনার কোনো কারণ এখন পর্যন্ত জানা যায়নি। তবে ভারতীয় কিছু বিশেষজ্ঞের দাবি, পাখির আঘাতের কারণে উড্ডয়নের জন্য সর্বোত্তম গতি অর্জন করতে না পেরে দুর্ঘটনার শিকার হয়ে থাকতে পারে বিমানটি। বৃহস্পতিবার ১২ই জুন দুপুরে দুর্ঘটনার পর এক্স পোস্টে air india নিশ্চিত করেছে, বোয়িং 387-8 বিমানটিতে ১৬৯ জন ভারতীয়, ৫৩ জন ব্রিটিশ, ৭ জন পর্তুগিজ এবং একজন কানাডিয়ান নাগরিক ছিলেন। আহতদের নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। এক বিবৃতিতে এয়ার ইন্ডিয়ার চেয়ারম্যান নটরাজন চন্দ্রশেখরান বলেছেন, গভীর দুঃখের সঙ্গে আমি নিশ্চিত করছি যে ahmedabad থেকে লন্ডন গ্যাটউইকে পরিচালিত ফ্লাইটটি একটা মর্মান্তিক দুর্ঘটনার শিকার হয়েছে। এই বিধ্বংসী ঘটনায় গ্রস্ত সকলের পরিবার এবং প্রিয়জনদের প্রতি আমাদের গভীর সমবেদনা। এদিকে সামাজিক সংবাদ মাধ্যমে প্রকাশিত ভিডিওতে দেখা যায়, বিমানটি ঘরবাড়ির খুব কাছ থেকেই উড়ে যাচ্ছিল। এরপরে হঠাৎ সেটি নিচে নামতে শুরু করে এবং এক পর্যায়ে বিধ্বস্ত হয়। পরে ঘটনাস্থল থেকে ধোঁয়া উঠতে দেখা গেছে।